হ্যাঁ হ্যাঁ, শোন শোন, ওর কে জানি একজন চেনা আছে, তো হচ্ছে ওইটার জন্যই আর কি গেছে।
একটু কষ্ট করে নিয়ে নেবেন। খেজুরও আছে, চাইলে খেজুর খাইতে পারেন।
খেজুর?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস।
এর জন্যই আনছি, যাতে শরীরটা যাতে একটু এনার্জেটিক হয়। খালা তুমি পানি নিবা?
তাইলে কাল শোন শোন, আচ্ছা শোন।
Welcome welcome. চাচি দেখি না আপু, আপু পানি, ভাই পানি। আচ্ছা খেজুরও আছে, লাগলে খেজুর নিতে পারেন।
খেজুরও আছে।
এই যে এই পলিথিনটার মধ্যে আছে, একটু কষ্ট করে নিয়ে নিবেন। নাও নাও, এদিক থেকে নাও, মাঝখান থেকে। স্যালাইন আছে, তোমার খেজুর আছে।
এইভাবে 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 না, পুরোটা সার্কেল হবে, উল্টা পাল্টা না। হ্যাঁ, হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are doing well and I am doing well too. So guys, গতকালকে কিন্তু আমি আমার স্টুডেন্ট ভাই বোনদের পাশে কিন্তু দাঁড়িয়েছিলাম, তাদের মাঝখানে কিছু পানি, কিছু জুস কিন্তু ডোনেট করেছি এবং আজকেও কিন্তু আমি চলে আসি তাদের মাঝখানে পানি এবং শরীরটাকে এনার্জেটিক করার জন্য তাদেরকে কিন্তু খেজুরও দেওয়া হচ্ছে। সো চলেন বেশি দিন করে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay let's start the video.
হ্যাঁ হ্যাঁ, শোন শোন, ওর কে জানি একজন চেনা আছে, তো হচ্ছে ওইটার জন্যই আর কি গেছে।
একটু কষ্ট করে নিয়ে নেবেন। খেজুরও আছে, চাইলে খেজুর খাইতে পারেন।
খেজুর?
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস।
এর জন্যই আনছি, যাতে শরীরটা যাতে একটু এনার্জেটিক হয়। খালা তুমি পানি নিবা?
তাইলে কাল শোন শোন, আচ্ছা শোন।
আমি দিতেছি। না, খেজুর দিছো সবাই রে?
Thank you ভাইয়া।
Welcome welcome. খেজুরও আছে, চাইলে খেজুর নিতে পারেন। আচ্ছা thank you. নে তোকে লেগে আনছি,
ওদিকে গিয়ে ওদিকে সবার।
ওইদিকে যাইতেছি, এদিক থেকে আর কি কমপ্লিট করতেছি।
সামনে সামনে সামনে।
না আপু, আপু পানি, ভাই পানি, পানি, স্যালাইন আছে, খেজুর আছে, যা লাগে নেন। স্যালাইন খেজুর আছে, লাগবো?
এই স্যালাইন দাও।
এদিকে আছে।
ভালো আছেন?
আপু এই যে নেন, স্যালাইন আছে, স্যালাইনও আছে।
এই তো আলহামদুলিল্লাহ।
স্যালাইন লাগবে? হ্যাঁ, যে স্যালাইন আছে, স্যালাইন আছে, পানি আছে।
পানি পানি
আপু
স্যালাইন দাও এদিকে, স্যালাইন এইদিকে স্যালাইন দাও।
একটা স্যালাইন দিয়ে স্যালাইন, এই যে স্যালাইন, এই যে ভাইয়া
আচ্ছা খেজুরও আছে, লাগলে খেজুর নিতে পারেন।
খেজুরও আছে, খেজুরও আছে। নেন খেজুর দেন।
এই যে এটার মধ্যে
এই যে এই পলিথিনটার মধ্যে আছে, একটু কষ্ট করে নিয়ে নেবেন। ধন্যবাদ ধন্যবাদ।
পানি পানি স্যালাইন আছে ভাইয়া, স্যালাইন লাগবে?
স্যালাইন খেজুর আছে।
পানি গাজী, এই গাজী
আপু পানি লাগবে? পানি
স্যালাইন আছে, স্যালাইন লাগবে ভাইয়া, স্যালাইন পানি স্যালাইন আছে, স্যালাইন লাগবে, খেজুর স্যালাইন।
বে পানি খেজুরও আছে, ছেলে নিতে পারেন। পানি লাগবো? নাও নাও, এদিক থেকে নাও, মাঝখান থেকে।
লাইন আছে,
স্যালাইন আছে, তোমার খেজুর আছে।
ধন্যবাদ আপনাদের।
Thank you, thank you ভাইয়া। ওই মামা তখন লাগবো পানি? বে পানি
ওই যে কিরাম বলো, ওই যে থাকলো না, হয় না?
অবশ্যই নেন নেন।
খেজুর আছে খালা, নিতে পারেন। পানি লাগবে আপু? খেজুর স্যালাইন সব আছে, লাগলে নিতে পারেন।
এই যে পানি, ওইখানে পানি।
পানি
100 পানি নেবে?
হ্যাঁ নেন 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 নেন, আপনাদের জন্য। কি তোমার কাছে তো পানি আছে বাবু।
পানি একটা স্যালাইন নেন।
স্যালাইন নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হাত দাও, স্যালাইনটা হাত দাও।
এখানে এই যে
বে পানি
তো দেওয়ার জন্য
খেজুর আছে, খাবেন?
খেজুর আছে।
দাও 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 মা। তোমরা তো স্বেচ্ছাসেবী ভবিষ্যৎ, তোমরা দেশের ভবিষ্যৎ।
ইনশাল্লাহ, দোয়া করেন। হ্যাঁ দোয়া করেন।
আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন তোমাদের যত বড় করে।
তার আরেক কয়েকটা খেজুর দিয়ে দাও।
নেন।
স্যালাইন লাগবো? স্যালাইন এই যে খেজুর আছে এখানে। ভাই খেজুর, খেজুর এনার্জেটিক ফিল করবেন, খান। 5-6টা দিয়ে দাও। স্যালাইন লাগবো? স্যালাইন
পানি তো শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
খেজুর লাগবো?
খেজুর লাগবে? খেজুর
শিক্ষার্থীরা এত বেশি পরিশ্রম করতেছে যা আসলে বলার বাহিরে। নিজেদের শহর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তারা উঠে পড়ে লাগছে। এখানে দেখা যাচ্ছে কিছু আপু কিন্তু দেয়াল কিন্তু পেইন্ট করতেছে অ্যান্ড মানে তাদের পেইন্টিং কোয়ালিটি লিটারেলি এত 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 বেশি সুন্দর যা আসলে বলার বাহিরে। যেই সকল ওয়ালগুলা দেখা গেছে যে অনেক বেশি ময়লা হয়ে গেছে কিংবা আবোল তাবোল জিনিস লেখা ছিল, সেই সব ওয়ালকে কিন্তু নিউ করে কিন্তু পেইন্ট করে কিন্তু তারা কিন্তু একটা নতুন করে কিন্তু একটা গঠন দিতেছে অ্যান্ড দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা আপু এবং ভাইয়াকে হিউজ রেসপেক্ট। তারা কিন্তু আসলে অনেক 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 ভালো কাজ করতেছে অ্যান্ড তাদেরকে যত রেসপেক্ট দিব ততই কম হবে, কারণ তারা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু কাজগুলা করতেছে। অ্যান্ড প্রত্যেকটা প্যারেন্টসকে বলবো যে এইসব কাজে আপনারা সবাই উৎসাহ দিবেন। সো আলহামদুলিল্লাহ গাইস, আমরা তিনটা কেস পানি কিন্তু কমপ্লিট করছি দেওয়া। আর এখন আমি চলে আসছি ক্যাপ্টেন্স টেবিলে, because এখানে হচ্ছে গিয়ে তারেক মামা অ্যান্ড হচ্ছে গিয়ে আর একটা গ্রুপের অ্যাডমিন, সেটা হচ্ছে গিয়ে রাহাত ভাইয়া। তারা কিন্তু যে স্টুডেন্টরা কাজ করছে তাদের আন্ডারে তাদেরকে কিন্তু খাওয়াচ্ছে। একটা রেস্টুরেন্টের মালিক যারা আছেন, আমি মনে করি প্রত্যেকটা রেস্টুরেন্টের মালিকেরই এই উদ্যোগটা নেওয়া দরকার যে যারা স্টুডেন্টরা আসলে কষ্ট করে কাজ করতেছে একটু তাদের পাশে দাঁড়ানো কিংবা হালকা পাতলা কিছু খাবার সার্ভ করা। আমি তো কালকেও দেখছি যে অনেক রেস্টুরেন্টে কিন্তু দাঁড়াইছে তাদের পাশে। সো আমি বলবো মানে যেসব রেস্টুরেন্টের মালিকরা কি দেখতেছেন এই ভিডিওটা, একটু প্লিজ স্টুডেন্টদের পাশে দাঁড়ান, কারণ তারা কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু কাজগুলা করতেছে। এখন যদি আপনারা পাশে না দাঁড়ান তাহলে কিন্তু হবে না। গাইস, এই ছিল আজকের ভিডিওটা। হোপস আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So আর আমি প্রত্যেকটা রেস্টুরেন্টের মালিককে বলবো যে এরকম স্টুডেন্টদের পাশে একটু হইলেও দাঁড়ান। আপনারা 10 পিস 15 পিস যাই দেন না কেন একটু দাঁড়ান, কারণ তারা কিন্তু মাথার ঘাম কিন্তু পায়ে ফেলে কিন্তু কাজগুলা করতেছে, ঠিক আছে? সো এতটুকুই আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। সো ইয়াপ, আছিবের মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।